যাই বলুন, শরীর মন না ভালো থাকলে না কিছু কাজই সহজে করা সম্ভব হয় না। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। মৌসুমীর আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সাথে ছোটদের প্রাণ ভরা ভালোবাসা আর বড়দের প্রণাম জানাই। আর এই ভিডিওটা শুক্রবারের, আজ তো শনিবার, আজ আপলোড করছি। তো বৃহস্পতিবার যেহেতু ব্লগ ভিডিও বানাতে পারিনি, আপনাদেরকে বলেইছি শরীরটা খারাপ ছিল ওই দিন। কি হয়েছিল জানেন, তরকা আর রুমালি রুটি কিনে নিয়ে এসেছিল, তো রুটি খাওয়া হয়েছে আর তরকাটা বেশ অনেকটা দিয়ে দিয়েছিলেন, তো ওটাই বেঁচে আছে, ওটা গরম করে দিচ্ছি। সাথে চা বানিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে ওই যে চাল ভাবা দেখছেন, ওটা একজন বানিয়েছেন, আমাদের দিয়েছেন আর কি। খাওয়া দাওয়া কমপ্লিট করে উনি তো ওনার কাজে বেরিয়ে গেলেন, আর মাম্মাম স্কুলে। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। সকালবেলা কয়েকটা লঙ্কা চারা এনে দিয়েছিল, এই লঙ্কা চারাগুলো বসাতে হবে, কিন্তু আজকে যা রোদ্দুর, কয়েকদিন বৃষ্টি হয়ে গেল তো আজকে ভীষণ রোদ্দুরের তাপ, যার জন্য গাছগুলো ঝলসে যাচ্ছে। আমি ভাবলাম বসিয়ে দিই, মাটি তো ভিজে আছে, আর মাটিটা এতটাই নরম, কোনো কাস্তে বা দাও কিছুই আমাকে ব্যবহার করতে হলো না। তো একটা লাঠি নিয়েছি, ওটা দিয়ে বা হাত দিয়ে খুঁড়ে খুঁড়ে আমি গাছগুলোকে লাগিয়ে দিয়েছি। কোনোটায় দুটো বসিয়েছি, কোনোটায় একটা। এইটুকু জায়গার মধ্যে গাছগুলো আমি লাগিয়ে নিলাম। আর হ্যাঁ, টিফিন ওই যেগুলো দেখলেন গরম করলাম, তরকা বা ওই যে চাল ভাবা, চাল ভাবাটা একটু মুখে দিয়েছিলাম, আর একটু চা বিস্কিট। আর ওই হলো আমার সকালের টিফিন। মাম্মামকে একটু গরম ভাত খাইয়ে দিয়েছিলাম ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে। তারপর এই যে গাছগুলো বসাতে বসাতে এত গরম হচ্ছে, কি বলবো, কেউ বলবে কি যে আগের দিন এত বৃষ্টি হয়েছে বা দুই তিন দিন ধরে এত বৃষ্টি হয়েছে, যেরকমই বৃষ্টি সেরকমই রোদ্দুর আর সেরকমই গরম, কি বলবো। তো এরপর কাজ আছে আমার, স্নান করব, বাসন মাজবো, কয়েকটা জামা কাপড় ধোবো, তারপর গিয়ে রান্নাটা বসিয়ে নেব। আর এই লঙ্কা চারা সম্বন্ধে বলি, আপনাদের দাদাভাই যাদের বাড়ি থেকে লঙ্কা চারাগুলো নিয়ে এসেছে ওনাদের অনেক হয়েছে, তো ওনারা নিজেরাই বললেন যে কয়েকটা লঙ্কা চারা নিয়ে যা, বসিয়ে দিবি। আর জানেন তো, একবার যদি লঙ্কা গাছ হয়, ওখান থেকে যদি একটা বীজ আপনি রাখতে পারেন, তাহলে ওখান থেকে কয়টা গাছ হয় বুঝতেই পারছেন। সেরকম ওনাদেরই অনেক হয়েছিল, বড় বড় গাছ, লঙ্কাও ভরে ভরে হয়েছিল। সেই লঙ্কারই বীজ, মানে আমি বলতে পারবো না এটা কি লঙ্কা। তো গাছ বড় হোক, দেখি কতদিনে কি হয়, তারপর বোঝা যাবে। আপাতত এখন গাছগুলো ধরুক ঠিকঠাক করে।
আজকে এডিটিংয়ের কাজটা ঠিকঠাক হয়তো করতে পারিনি, সবাই একটু মানিয়ে নিয়ে দেখে নেবেন। সাথে তো নেটওয়ার্ক প্রবলেম রয়েইছে, এটা তো থাকবেই। আর ভালোবেসে মন থেকে যদি কোনো কাজ করতে চাওয়া হয় না, তাহলে যতই যাই হোক সেইটা খারাপ হোক ভালো হোক, চেষ্টা করলে কিন্তু সেটা হয়। সেরকমই আজকের ভিডিওটা অনেক চেষ্টা করে এডিট করে আজকে আপলোড করছি। আমি তো ভেবেছিলাম আজকেও হয়তো কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, শুধু শুধু প্রত্যেক দিনের ভিডিওগুলো গ্যালারি ভর্তি হয়ে আছে, তো এটাকে এডিট করতে হবে তো। কিন্তু ওই যে প্রথমেই যে কথাটা আপনাদের বললাম সেটা আর বলতে ভালো লাগে না। তবে আমার সমস্ত বন্ধুকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা ভালোবেসে ভিডিওগুলো দেখছেন। আপনাদের এই যে ভালোবাসার জন্য এগিয়ে যেতে পারছি টুকটুক করে। পাশে থাকুন, ঠিক এগিয়ে যাব আস্তে আস্তে, তাই না? সবাই তো আর একসাথে এগোতে পারে না, আগে পিছু সবাই এগিয়ে যাব, তাই না? তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। জানি না ভিডিওর মধ্যে কতটা ভালো কতটা খারাপ লুকিয়ে আছে, এটার মন্তব্য আপনারাই করতে পারবেন। ভিডিওটার কোনো অংশ যদি খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন, ভুল ত্রুটি দোষ গুণ সব কিছুই আপনারা জানিয়ে দিতে পারেন, কেমন? জামা কাপড় কাচাকাচি করে নিয়েছি, ওই অল্প কটা আপনাদের দেখালাম, কিন্তু অনেকগুলো কাচাকাচি করে তারপর বাসন ধুয়েছি, বেশ কয়েকটা বাসন ছিল সেগুলো ধুয়ে স্নান করেছি। তারপর এই ডিমের কারিটা বানিয়ে নিতে চলে এসেছি। আর ডিম সিদ্ধ তো সকালেই করে নিয়েছি, আপনাদের বলেছি। ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত খেয়ে গেছে আমার সোনা।
তো এখন দেখুন যে কারিটা বানাচ্ছি কাঁচা আলুতেই বানাচ্ছি, আর আজকের কারিটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল খেতে। তো কি বলবো, দেখে মনে হচ্ছে রিচ হয়েছে, কিন্তু না, কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম তো, যার জন্য কালারটা এরকম লাল দেখাচ্ছে। আর সরিষার তেলের রান্না, সাথে আম কেটেছিলাম, ভাত খাওয়ার শেষে আম খাবে। আর এই আমটা বাপি দিয়ে গিয়েছিল, তো আমটা দেখতে দেখুন কালারটা যেন মনে হবে কাঁচা। সন্ধ্যায় জানেন মাম্মামকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, আর মাম্মাম পড়ে উঠলো, আমাকে পড়াও দিল। তারপর আর্ট পেপার, আঠা, খাতার কাগজ এইসব নিয়ে বসে গেছে কাঁচি নিয়ে। আমি তো ভীষণ বকাবকি করলাম। তারপর দেখলাম কিছুক্ষণ পর আমি আটা মাখছি, আমাকে বলছে দেখো মা তোমার জন্য বানিয়েছি। তো এটা দেখে আমার ভীষণ আফসোস হচ্ছে যে ওকে আমি বকা দিলাম, ও আজকে প্রথমবার ওটা বানালো কোনো ভিডিও না দেখেই, ওকে তো বকাটা উচিত হয়নি, তাই না? তারপর এই যে দেখুন পরোটা বানিয়ে নিচ্ছি, রুটিও কিছু বানিয়েছি, আর এখানে বাটি চচ্চড়ি বসিয়েছি, একদম সমস্ত কিছু মেখে ঝুঁকে একসাথে বসিয়ে দিয়েছি। সবজিটা বাড়ন্ত ছিল তাই আজকে এই প্রক্রিয়া ব্যবহার করলাম, কিন্তু বাটি চচ্চড়ি খেতে কিন্তু দারুণ হয়, রুটির সাথে দারুণ লাগে। আবার দেখুন কোনো রকম ঝামেলা ছাড়াই, খালি একটু লক্ষ্য রাখতে হবে, আমি তো জল ছাড়াই বানাই।
বাটি চচ্চড়িটা হয়ে গেছে, এই যে এইরকম দেখতে হয়েছে। কে কে এরকম করে বাটি চচ্চড়ি খান বলবেন, আমাদের কাছে তো দারুণ লাগে খেতে। আপনারাও কি বাড়িতে খান এরকম করে বাটি চচ্চড়ি বানিয়ে? তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এখন রাত্রির পৌনে এগারোটা বাজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন? টাটা।
অল টাইম স্মাইল করবেন।